সুন্দর ব্যবহার আজহারী সাহেবের কলজা জুড়ে যায়। যত যখন কথা হয় মেসেঞ্জারে, এত সুন্দর করে সালাম আমাকে দেন, এত সুন্দর করে নিরহংকার করে কথা বলেন। আল্লাহ পাক কি বলছে, আল্লাহ তুমি এই ভাইটাকে তুমি অনেক বড় ইসলামের খেদমতকার বানায় দাও। আজহারী সাহেব সঙ্গে আমার মেসেঞ্জারে কথা হয়, আলহামদুলিল্লাহ বলবেন না? উনি এখন কোথায় আছে? মালয়েশিয়াতে আছে। দেখেন উনি আমাকে মালয়েশিয়া থেকে কি বার্তা দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই গোলাম আজম ভাই, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা আপনাকে ভালো রেখেছে। গোলাম আজম ভাই, আমি আসলে এখন মালয়েশিয়াতে, তো আমার আপনার কথা শুনি অনেক জায়গায়, মাশাআল্লাহ ময়দানে করোনার কথা বলে যাচ্ছেন, আল্লাহ আরো বেশি তৌফিক দান করুন। দেখা হলে ভালো লাগতো আর কি, এখনো দেখা হয় নাই, তো ইনশাআল্লাহ আগামী বছর দেশে আসলে দেখা হবে। আগামী বছর একটু কম সময়ের জন্য আসবো। আমি আবার হজে যাচ্ছি ইনশাআল্লাহ, হজ থেকে ফিরে আবার কানাডাতে আমার তিন মাসের একটা দাওয়াতি সফর আছে, ওইটা শেষ করে এরপরে আর কি দেশে হয়তো ডিসেম্বরের দিকে আমি আগামী বছর প্রোগ্রাম শুরু করবো। আপনারা জেনে খুব লম্বা সময় দেশে থাকার কারণে বিভিন্ন অনেক প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারেন। আমি ওই দেশের বাইরে থাকার কারণে আসলে এত বেশি প্রোগ্রাম অংশগ্রহণের সুযোগ হয় না আর কি। আপনারা জেনে করোনার কথাগুলো খুব বেশি বেশি ছড়াই দিতে পারতেছেন, এগুলো দিতে পারলে খুব ভালো লাগতো, বাট ব্যস্ততার কারণে আসলে এই লং টাইম দেশে থাকতে পারি না। তো আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনার দেশের পার্সোনাল নাম্বারটা চাইলে আমাকে টেক্সট করতে পারেন, আমি সেভ করে রাখলাম, কখনো দেশে গেলে আপনার সাথে যোগাযোগ হবে আর কি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। سورة يوسف بداري حكمت لقمان ما کریے قرآن باری اے دل شدیمان ما بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه। জনাব সভাপতি, সামনে পুষ্ট আল্লাহ পাকের দূরদরাজ থেকে আগত ইসলাম প্রেমী, কোরআন প্রেমী মুসলমান ভাইরা, বদরার উত্তরসূরি, খালিজের উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি, যিনি কোরআন শরীফের তাফসীর শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি। সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে জোরে সোরে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় বন্ধুগণ, কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেদার? খুশি না বেদার? কারা কারা খুশি নাই হাত তুলে দেখান। আপনারা শুরুতেই কি করেছেন? হ্যাঁ, অসুবিধা নাই, আল্লাহ ওইটা নেবেন না। আল্লাহ নেবেন কোনটা? আল্লাহ নেবেন অন্তরেরটা। সুবহানাল্লাহ বলবেন না? এমন আল্লাহ পেয়ে খুশি না বেদার? খুশি না বেদার? মানুষ দেখে ওপরেরটা, আল্লাহ দেখেন কোনটা? আল্লাহ পাক দেখেন ভেতরেরটা। যদি উপরের জিনিস দেখলেই জান্নাতে হয়ে যেত, তাহলে আমি বলি রবীন্দ্রনাথ ঠাকুর তো সবার আগে জান্নাতে চলে যেত। কিন্তু মিস্টার রবি ঠাকুর কি জান্নাতে যাবে? কেন যাবে না? রবি ঠাকুর হলো মুর্শি। কি মুর্শি? বামপন্থী এবং রামপন্থী। কি পন্থী? বামপন্থীরা জান্নাতে যাবে না। জান্নাতে যাবে কোন পন্থীরা? কোন পন্থীরা যাবে? ডানপন্থীরা। সেই কথা কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডান আর বামের কথা কি সুন্দর করে তিনি বললেন, মা আসহাবুল ইয়ামিন, আমি রব্বুল আলামিন ডানপন্থী লোকদের জন্য জান্নাত সাজিয়েছি, আর ডানপন্থীরাই যাবে জান্নাতে। জান্নাতে ডানপন্থীরা জান্নাতে যাওয়ার পরে আমি আর আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে তাদের সাথে ব্যবহার করব। আলাহামি তায়রিম মিম্মা ইয়াস্তাহুন, এই ডানপন্থীদেরকে জান্নাতে ঢুকে দিয়ে এদেরকে আমি পাখির গোশত দিয়া বিরিয়ানি খাওয়ায়া দিব।
ওয়া হুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন। খাওয়া দাওয়ার পরে এদের সঙ্গে আমি রব্বুল আলামিন ডাগর ডাগর চকা বিবি তাদেরকে আমি দান করে দিব। উরুবান আতরাবা, সমবয়স্কী এবং আদরের বিবি আমি তাদেরকে দান করে দিব। কেন এগুলি দিব? উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। এই লোকগুলি ছিল আমার নিয়ামতপূর্ণ লোকগুলি, আর তারা আমার জন্য দুনিয়াতে যা কিছু করেছে আমার জন্যই করেছে, আমার নৈকট্যপূর্ণ বান্দা ছিল এরা। এই জন্য আমি জান্নাতের ভিতরে নিয়ামতগুলি দিয়ে তাদেরকে আমি ভরে দিয়েছি। জাযাআন বিমা কানু ইয়ামালুন। আমার জান্নাত এই জন্য তাদেরকে আমি দিয়েছি। দুনিয়াতে আমার জন্য মামলা খেয়েছে, আমার জন্য জেলখানায় গিয়েছে, আমার জন্য শাহাদাত বরণ করেছে, আমার জন্য মাহফিলে গিয়েছে, আমার জন্য তাফসীর মাহফিল করেছে, আমার জন্য নামাজ পড়েছে, আমার জন্য হজ করেছে। এই জন্য জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাতের ভিতরে এই নিয়ামতগুলি দিয়ে আমি তাদেরকে ধন্য করে দিব। আর এগুলি পাবে ডানপন্থীরা। কারা পাবে? ডানপন্থীরা। আর বামপন্থী মা আসহাবুল মাসআমা। আর বামপন্থীরা এই জন্য হলো হতভাগার দল, পোড়া কপালের দল। কোন পন্থী? বামপন্থীরা। কি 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 কপাল ওরা? পোড়া কপাল। সেই বামপন্থীরা আছে না নাই? কথা বলেন না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংঘটিত হয়েছিল। তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআন। শ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআন। কে নাযিল করেছে? কে হেফাজত করবে? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সব টুকুন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা তো ভয় করব না, ভয় করবে করোনা যাদেরকে ধরবে, ঠিক কি না? আমরা ভয় করব না, কারণ করোনা চিনে আল্লাহ করোনাকে পাঠিয়ে দিয়েছেন কোরআন বিরোধীদেরকে ধরার জন্য। বেছে বেছে যারা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, এদেরকে করোনা ধরবে। আমাদেরকে করোনা ধারের কাছে আসবে না ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আজ পর্যন্ত কোন আলেম, কোন হাফেজ, কোন মুফাসসির, কোন মুসল্লি, ইমাম মসজিদকে আক্রমণ করেনি, আক্রমণ করবেও না। আক্রমণ করবে কোরআন বিরোধীদেরকে। যারা মাহফিলের প্যান্ডেল পুড়ায় দেয়, যারা মাহফিলের গায়ে আগুন লাগিয়ে দেয়। এবং আমি এখানে এসে শুনলাম আমার মাহফিলে গেটকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে কেটে ফেলে দেওয়া হয়েছে, ঠিক না? যারা এগুলি করেছে এগুলি কি মুসলমান মনে করেন? এরা কি মুসলমান? মাথায় শুধু নাম কষ্ট মুসলমান। যারা কোরআনের প্যান্ডেলে আগুন দাও, যারা গেট ভাঙো, তোমাদের হাসর হবে কুত্তার সাথে এবং আবু জাহেলের গোষ্ঠীর সাথে হাসর হবে তোমাদের, ঠিক কিনা বলেন? কত বড় স্পর্ধা, কোরআনের মাহফিলে আগুন লাগায়, আছে না না? আবু জাহেল যেই কাম করছিল, আবু জাহেলের নাতিরা আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক ওদেরকে হিদায়াত নসিব করে দিন। বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি বিএনপির কোরআন? কি আওয়ামী লীগের কোরআন? কি তাবলীগ জামাতের কোরআন? কার? জোরে চিল্লাই বলতে হবে, কোরআন কার? আল্লাহ কার? আল্লাহ কি শুধু আমাদের? আল্লাহ কার? আল্লাহ সবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি শুধু মুসলমান আল্লাহ হতেন, তাহলে তিনি বলতেন আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, আমি শুধু মুসলমানদের আল্লাহ। আল্লাহ কি করছে? আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন
বালিশ আনতে বলছে এখানে তো বালিশ বালিশ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি শুধু মুসলমানের আল্লাহ হতেন, তাহলে তিনি বলতেন আমি শুধু মুসলমানদের আল্লাহ। আল্লাহ তো সে কথা বললেন না, তিনি কি সুন্দর করে বলছেন শোনো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশংসা আদায় করো, শুকর আদায় করো তার যিনি সারা জাহানের রব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনকে বললাম, কোরআন তুমি কার? তুমি কি শিবিরের কোরআন নাকি জামাত ইসলামের কোরআন নাকি? কোরআন বলছে হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি কোরআন হলাম হিদায়াতের কিতাব। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআনটা এসেছে এই জন্যই তামাম পৃথিবীর মানুষ অন্ধকার থেকে আলোর দিকে আমি কোরআন জান্নাতের দিকে নিয়ে আসবো, এই জন্য দুনিয়াতে এসেছি। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার কোরআনকে বললাম, কোরআন নবীকার সেটাও কি তোমার মধ্যে আছে নাকি? কোরআন বলছে সেটাও আমার মধ্যে আছে। আমার পড়েন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষকে, তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমি আমার নবীকে পাঠিয়েছি। তাহলে কোরআন আল্লাহ, নবী আমাদের, কোরআন আমাদের, ইসলাম আমাদের, সব আমাদের। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুসবরি বাতি জুতে जो মুসলমান ভি এক। আল্লাহ বলো, কোরআন বলো, ইসলাম বলো, নবী বলো, সবই একই। কিন্তু তোমরা কেন আজকে এত দল বানিয়েছো? আজকে হাজারো দল কে বানিয়েছে? মানুষ বানিয়েছে। আজ মুসলমানদের দেশে ইসলামী দল হলো উনআশিটি। কয়টি দল? কয়টি দল? ইসলামী দল হলো উনআশিটি।
কিন্তু জান্নাতি দল হবে কয়টা? কয়টা দল হবে? জান্নাতি দল হবে একটি। সেই দলের কথা কে বলেছেন? আল্লাহ পাক বলছেন, আমি একটা দলের ঘোষণা করলাম, শোনো, সেই দলের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি একটি দল বানিয়েছি, সেই দলের নাম হবে ইসলাম। আর ওয়াস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা কখনো ভয় পাবো না। ভয় তারাই পাবে যাদের কোনো মূল নাই, মূল থেকে বিচ্ছিন্ন, তারা ভয় পেয়ে যায়। কিন্তু আমাদের মূলে আছেন, তার নাম কি? তার নাম কি? আমরা মূলে আছি বলে মূল হলো কোরআন, মূল হলো ইসলাম, মূল আছে, মূল হলো সাহাবা আজমাইন। এগুলি আমরা মূল ধরেছি বলে আমাদেরকে উপাধি দিয়েছে মৌলবাদী। কি বাদী? মৌলবাদী। আমরা হলাম মৌলবাদী, ওরা হলো আগাবাদী। কি বাদী? মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি? কার শক্তি বেশি? আগার থেকে বেশি লম্প ঝম্প করবে না, এমন জোরে ঝাঁকুনি মারবো ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজ বেশি ভয়ে ভীতিতে আছেন কাফের, বেঈমান এবং মুশরিকেরা। নির্যাতন যত করবা তত করোনা ভাইরাস আল্লাহ তোমাদেরকে দান করে দিবে।